দূরপাল্লার শটে গোল করার এবিলিটি আছে। Powerful shot, what a save Bittu, what a করার এবিলিটি আছে।
What a save Bittu,
Powerful shot, what a save Bittu, what a বাড়ানো বল, বাম প্রান্ত বরাবর নামকি, গুড বল, নন্টে, নামকি শট এবং গোল।
what a save Bittu. সেখান থেকে নন্টে।
Wedding and event planner.
হ্যাঁ, শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু, ইচে রাউন্ডার সেভ এবং গোল বাবু।
গোল হতে পারে এবং ছোটন নিজেই কি শট নেবেন?
ছোটন পাওয়ারফুল শট এগেইন বিট্টু, অনবদ্য সেভ।
ছোটনের শট, আবারও ভালো সেভ গোলকিপার বিট্টু। তিন
ছোটন দূরপাল্লা শট, দেখুন তার এক্সাম্পল কিন্তু আমরা।
ছোটনের শট, ও আউটস্ট্যান্ডিং সেভ।
ছোটন ছোটন থেকে ঝোড়ো, বাপায়ের শট এগেইন সেভ বিট্টু, চার চারটি সেভ।
এই দলটি হচ্ছে অ্যারাইস ব্যান্ডেল
তাহিরপুর নদিয়া, জয়মাকালী মার্বেল তাহিরপুর নদিয়া। দুটোর ব্যাপারে সবার মন করেছে জয়, পান পাতিতালয় তাহিরপুর।
এবং এদিকে রয়েছে উষাগাম ইউথ ক্লাব।
এর সাথে কিক অফ খেলা শুরু।
গোলকিপার ছোটন,
ছোট বিট্টু, বিট্টুও কিন্তু অসাধারণ গোলকিপিং করে। ছোটন দূরপাল্লা শট, দেখুন তার এক্সাম্পল কিন্তু আমরা দেখলাম ওই বিট্টু বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে শুনতে ফরওয়ার্ড পাস ইমানুয়েল, বল গোল লাইন অতিক্রম করলো কিন্তু top of the box, kick নেওয়ার জন্য তৈরি বিট্টু।
ছোটনের শট, ও আউটস্ট্যান্ডিং সেভ।
ফরওয়ার্ড টু পাস ফ্র্যাঙ্ক, কিন্তু ফাউল, পেছন থেকে পুল আপ করার দরুন পিছিয়ে কলকাতা মাঠ খেলেছেন তিনি, ক্ষেত্রে ফাউল। দুটো দলেই কিন্তু ভালো ফুটবলার আছে, ফ্র্যাঙ্ক এবং ইচে রয়েছে দুই বিদেশি ফুটবলার, অপরদিকে ইমানুয়েল রয়েছে। ইমানুয়েল একটা সময় কিন্তু ইমানুয়েল যখন শুরুটা করেছিল বাংলায় তখন কিন্তু ভীষণ ভালো ফুটবল খেলতো ইমানুয়েল, কিন্তু ভীষণ এফোর্টটা দেওয়ার ক্ষমতা একটু একটু করে কমে যাচ্ছে। আসলে এত বেশি ফুটবল খেলছেন তারা। বিট্টু, বিট্টু থেকে ইচে, again back to Bittu, Bittu, Bittu বাসানো বল বাম প্রান্ত বরাবর বীরেন্দার, চমৎকার বলটা বের করে নিয়েছেন বীরেন্দার, কিন্তু ওখানে ক্লিয়ার করে দিয়েছে অপূর্ব, সেখান থেকে নামকি শট, বল গোল লাইন অতিক্রম করলো। এগেইন নামকি, নামকি থেকে ঝোড়ো, ঝোড়ো জায়গা খুঁজছেন, মার্ক করছে তাকে বীরেন্দার, এখানে ফাউল। অ্যারাইজ ব্যান্ডেল দলের অনুকূলে। বীরেন্দার লং ব্যাক পাস, গোলরক্ষক বিট্টু, পাওয়ারফুল শট, কোন গরিমায় সপ্রতিভাত হচ্ছে এই তরুণ সংঘ পাঠাগারের ফুটবল ময়দানে। চৌত্রিশতম বর্ষের এই ফুটবল একটা ঐতিহ্য আভিজাত্য গর্বের অহংকারের ফুটবল টুর্নামেন্ট গোটা নদিয়া জেলার বুকে নজির গড়ে চলেছে। ইমানুয়েল ব্যাক টু ছোটন, আক্রমণে উষাগ্রাম ইউথ ক্লাব। ছোটন দূরপাল্লার শটে গোল করার এবিলিটি আছে। Powerful shot, what a save Bittu, what a save.
O what a save Bittu, what a save, outstanding save Bittu. Ah goalkeeper Chhoton দারুণ শটটি নিয়েছিলেন এবং গোলকিপার বিট্টু বাঁ হাতে দারুণ সেভ করলেন।
আমি আগেই বলেছিলাম বিট্টু কিন্তু অনবদ্য গোলকিপিং করে। ঝোড়ো
ওয়াও, চমৎকার বেরোলো ছোট। ও হো হো হো, ইনস্টেপে রেখেছিল শটটিকে ঝোড়ো।
দারুণ শটটি নিয়েছিল নাকি, দু দুটো সেভ কিন্তু আমরা দেখলাম বিট্টুর। বাঁচানো বল ঠিক জায়গায় রাখতে ঝোড়ো থ্রো করার জন্য তৈরি, চাপ কিন্তু রাখছে উষাগ্রাম ইউথ ক্লাব। বল দখলের লড়াই, লম্বা শট বিট্টুর, এলোমেলো শট, গুড বল নানকি, নানকি, নানকি থেকে অপূর্ব, ব্যাক টু গোলরক্ষক ছোটন, আক্রমণে উষাগ্রাম ইউথ ক্লাব। বাঁচানো বল, ক্লিয়ারেন্স বিট্টু, ও অপূর্ব ঠিক জায়গা রাখতে পারলেন না, বল গোল বিট্টু কিক নেওয়ার জন্য তৈরি। এরই সাথে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড এডেড টাইমের খেলা কমপ্লিট, গোল শূন্য অবস্থায়।
রেফারির লম্বা বাসি। প্রথমার্ধে খেলা শেষ, প্রথমার্ধে খেলা শেষে রেজাল্ট হয়েছে শূন্য শূন্য।
ওয়েডিং অ্যান্ড ইভেন্ট প্ল্যানার।
আর শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু, ইসে রাউন্ডার সেভ এবং গোল বাবু,
গোল হতে পারে এবং
বাবু।
আউটস্ট্যান্ডিং গোল, দারুণ গোল করলেন বাবু। আর দ্বিতীয়ার্ধ শুরুতে এক শূন্য গোলে এগিয়ে গেল অ্যারাইজ ব্যান্ডেল।
কিভাবে গোলটা হলো আমরা জায়ান্ট স্ক্রিনে একটু দেখে নিচ্ছি। পাওয়ারফুল শট ছিল, মিস করে গিয়েছিল বাবু, প্রথমবার চান্স নিয়েছিল, সেকেন্ড এবারে বাঁ পায়ে বল জালে জড়িয়েছিল বাবু। এক শূন্য আপাতত রেজাল্ট, অ্যারাইজ ব্যান্ডেল আপাতত এগিয়ে গেল। চলেছে ঝোড়ো, ব্যাক টু গোলরক্ষক ছোটন, ছোটন বাড়ি দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর অপূর্ব, ডান পায়ে ট্যাপ করেছেন অপূর্ব, ব্যাক টু গোলরক্ষক ছোটন। ডান দিক থেকে এবারে বাঁ দিকে খেলাটাকে ছড়ানোর চেষ্টা, ঝোড়ো ফরওয়ার্ড পাস নামকি, সেখান থেকে ইমানুয়েল ঝোড়ো, well block Frank, clearance ঝোড়ো, বল সাইড লাইনের বাইরে।
ইমানুয়েল, ভালো block Frank,
Most experience footballer Arise Bandel. Babu referee player রেখেছেন, সেখান থেকে বল পেয়ে গেছেন নামকি, আক্রমণে যাওয়ার চেষ্টা, বাড়ানো বল ঝোড়ো, ক্লিয়ারেন্স, গুড ক্লিয়ারেন্স ফ্র্যাঙ্ক, ও চমৎকার সোল্টার, আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল, স্কোয়ারে রেখেছেন বল বাবু, বাবু জায়গা খুঁজছেন, শট গ্রাউন্ডার কিন্তু অত্যন্ত দুর্বল শট, সরাসরি গোলরক্ষক ছোটনের সেভেন।
ওয়াও ভালো ডিফেন্স, বল পেয়ে গেছে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক সেখান থেকে বাবু, বাবু শট, দুর্বল শট, সরাসরি গোলরক্ষক ছোটনের হাতে।
রেজাল্ট এক শূন্য, অ্যারাইজ ব্যান্ডেল আপাতত এগিয়ে। ছোটন গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টায়। আমাদের অল ক্যামেরা পার্সন তাদেরকে ধন্যবাদ জানাই। গুড বল অপূর্ব, ও বেটার চান্স ছিল অপূর্বর কাছে, বল গোল লাইন অতিক্রম করল গোলকিক।
ও হো, দারুণ সুযোগ পেয়ে গেছিল অপূর্ব। খেলোয়াড় পরিবর্তন হলো, অপূর্ব বদলে মাঠে এলেন নন্টে।
লম্বা shot, clearance, well block Frank. Chhoton আক্রমণে উষাগ্রাম ইউথ ক্লাব। ছোটন শুরুতেই ফার্স্ট হাফে দুটো শট নিয়েছিলেন, কিন্তু বিট্টু দারুণ সেভ দিয়েছিলেন। ছোটন বাম প্রান্ত বরাবর নামকি,
নাকি
জায়গা খুঁজছেন ওখানে,
ও আও শট, ভালো ব্লক,
চমৎকার ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছেন ঝোড়ো,
ঝোড়ো ব্যাক টু গোলরক্ষক ছোটন,
ব্যাক টু ছোটন,
ছোটন সেখান থেকে আবারও ঝোড়ো, ঝোড়োর বা পায়ের শট ক্লিয়ার করলেন নিচে।
ঝোড়ো বাপায় শট, ক্লিয়ারেন্স ওখানে নিচে, এগেইন বল সাইড লাইন, ঝোড়ো ব্যাক টু গোলরক্ষক ছোটন,
ঝোড়ো থেকে গোলকিপার ছোটন, ছোটন নিজেই কি শট নেবেন?
ছোটন powerful shot again Bittu, অনবদ্য সেভ বিট্টু।
ছোটনের shot, আবারও ভালো সেভ goalkeeper বিট্টু, তিন তিনটে ভালো সেভ দিল বিট্টু।
কর্নার নন্টে, ছোটন, ঝোড়ো, লম্বা ক্লিয়ারেন্স বাবু, বল ঝোড়ো, ঝোড়ো থেকে নামকি, ঝোড়ো নন্টে, ব্যাক টু ছোটন, আক্রমণে উষাগ্রাম ইউথ ক্লাব।
ঝোড়ো, ঝোড়ো থেকে উদ্দেশ্য ছিল নন্টে, ক্লিয়ার করলেন বাবু। নন্টে ব্যাক টু গোলরক্ষক ছোটন,
মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ঝোড়ো, গুড বল, নামকি
ওয়াও, চমৎকার ওয়ান টু
বল গোল লাইনে করলো গোলকে।
গোল কিক।
জয়মাতারা তাহেরপুর এবং বিবেকানন্দ ক্লাব সমুদ্রগড় তৈরি থাকবেন আপনারা। সমুদ্রগড় বিবেকানন্দ ক্লাব এবং জয়মাতারা তাহেরপুর তৈরি থাকবেন আপনারা। নাকি মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে আক্রমণে উষাগ্রাম ইউথ ক্লাব, নিচের হেড, বল গোল লাইনে করলো গোল। অ্যারাইজ ব্যান্ডেল আপাতত বাবুর দেওয়া গোলে এগিয়ে রয়েছে। ভাসানো বল বিট্টুর, বাবু হেডটা ঠিক হয়নি, সরাসরি গোলরক্ষক ছোটন গতি বাড়িয়েছে, সময় গড়াচ্ছে, ডান প্রান্ত বরাবর নন্টে, ব্যাক টু ছোটন, ডান প্রান্ত বরাবর নন্টে, পাওয়ারফুল শট, ক্রস ফুটের ভোট দিয়ে বল গোল লাইন করলো গোলকে। বিট্টু তিনটে দারুণ সেভ কিন্তু আমরা দেখেছি বিট্টুর। সময় গড়াচ্ছে, রেজাল্ট এক শূন্য। কামব্যাক করতে গেলে গোল পরিশোধ করতে হবে। ঝোড়ো, ঝোড়ো থেকে ছোটন, গতি বাড়াতে হবে, কেননা এক একটা মিনিট ভাইটাল। ছোটন ওয়ান সেকেন্ড, ঝোড়ো বাম প্রান্ত বরাবর, এগেইন ছোটনকে দেওয়া উচিত। ইয়েস, ব্যাক টু ছোটন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ছোটন জায়গা খুঁজছেন, ডান প্রান্তে নন্টে, ঝোড়ো, foul, foul Birender, this is not fair Birender. Chhoton, Chhoton থেকে ঝোড়ো, বাপায়ের শট, এগেইন সেভ বিট্টু, চার চারটে কর্নার। ছোটন শট, ক্লিয়ারেন্স ওখানে ইচ্ছে, সেখান থেকে বীরেন্দার বলটা গেছে নামকি, ও রাখতে পারলেন না বল, সাইড একটা ব্যাক থ্রো করার জন্য তৈরি বীরেন্দার। রাইস ব্যান্ডেল আপাতত এগিয়ে, হারানো বল উদ্দেশ্য বাবু, ক্লিয়ারেন্স ছোটনের, সেখান থেকে নামকি রাখতে পারেননি, ক্লিয়ারেন্স বল সাইড লাইন বাইরে থ্রোয়িং, ব্যাক টু ছোটন, আক্রমণে উষাগ্রাম ইউথ ক্লাব নন্টে, ব্যাক টু ছোটন, এগেইন নন্টে, নন্টে জায়গা খুঁজছেন, ক্লিয়ারেন্স বল সাইড লাইনে বাইরে, বীরেন্দার ভাসানো বল, ফ্র্যাঙ্ক, ব্যাক টু বীরেন্দার, আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল, ব্যাক টু বিট্টু, লম্বা ক্লিয়ারেন্স, ছোটন
ছোটন সেখান থেকে
বাড়ানো বল বাম প্রান্ত বরাবর নামকি, গুড বল নন্টে, নামকি শট এবং গোল।
নন্টে,
ইমানুয়েল, ইমানুয়েল ডিফ্লেকশনে গোলটা করলো। অ্যাকচুয়ালি ওখানে ইসে পাটা বাড়িয়েছিল।
ইমানুয়েল গোলটা করলেন।
এক এক শট ক্লিয়ারেন্স ইসে, সেখান থেকে নামকি নন্টে ছোটন, ও ডিফ্লেকশন কর্নার, নন্টে জোরো ইমানুয়েল জোরো ক্লিয়ারেন্স সেখানে ফ্র্যাঙ্কের, সেখান থেকে বল পেয়েছে ছোটন, বরাবর পাস ডান প্রান্ত বরাবর নামকে ব্যাক টু ছোটন, জোরো বাপাই শট, এর সাথে রেফারিদের বাঁশি।
হ্যাঁ, খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটা নিষ্পত্তি ঘটবে।
ও আরো একটি ম্যাচ চলে গেল টাই ব্রেকারে Penalty shoot out.